হাজার হাজার কলেজের মধ্যে বাংলাদেশে কোন কলেজটি সেরা? দেখে নিন দেশ সেরা পাঁচটি কলেজ। নাম্বার পাঁচ, ঢাকা কলেজ। ঢাকা কলেজ শুধুমাত্র ছেলেদের জন্য। প্রতি বছর এক হাজারেরও বেশি শিক্ষার্থী ঢাকা কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়ে থাকে। নাম্বার চার, নটরডেম কলেজ। বাংলাদেশে ছেলেদের জন্য অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান নটরডেম কলেজ। কলেজের দক্ষ শিক্ষক প্যানেল এবং নিজস্ব ধাঁচের শিক্ষা পদ্ধতি এখানে শিক্ষার্থীদের সাফল্যের বড় অবদান রাখে। নাম্বার তিন, রাজউক উত্তরা মডেল কলেজ। অত্যাধুনিক কলেজ ক্যাম্পাস এবং শিক্ষকদের নিরলস চেষ্টা এই কলেজকে করেছে অনবদ্য। উচ্চ মাধ্যমিকে এই কলেজে পাশের হারের পাশাপাশি জিপিএ ফাইভ এর হারও অনেক বেশি। নাম্বার দুই, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ। নরসিংদীর এই কলেজটি ধারাবাহিকভাবে ঢাকা বোর্ডে নিজের শীর্ষস্থান ধরে রাখে। উচ্চ মাধ্যমিকে এই প্রতিষ্ঠানে পাশের হার শতভাগ। সারা বাংলাদেশের সবচেয়ে বেশি জিপিএ ফাইভ আসে এই কলেজ থেকে। নাম্বার এক, হলিক্রস কলেজ, ঢাকা। বাংলাদেশে মেয়েদের জন্য অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান এটি। উচ্চ মাধ্যমিকে এখানকার শিক্ষার্থীরা শতভাগ পাশের পাশাপাশি জিপিএ ফাইভ নিয়েও বের হয়।